সাপ্তাহিক আমোদ পত্রিকা আর সত্তর বছরের পদার্পণ উপলক্ষে আমি শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এই সাপ্তাহিক পত্রিকাটি উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশে প্রথম চালু হয় এবং ধারাবাহিকভাবে আজকে উনসত্তর বছর যাবৎ এই পত্রিকাটি কুমিল্লা মাটি ও মানুষের সাহিত্য, সংস্কৃতি, রাজনীতির বিষয়ে ধারণা দিয়ে আসছে। একটি সময় বৃহত্তর কুমিল্লা, কুমিল্লা চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে এই পেপারটি খুব জনপ্রিয় ছিল। তার ধারা, এটা প্রতিষ্ঠাতা যিনি ছিলেন মোহাম্মদ ফজলে রাব্বি, আর ওনার ইন্তেকালের পরেও একইভাবে তার যে ধারাবাহিকতা সেটা ধরে রেখেছে, সেজন্য আমি অত্যন্ত আনন্দিত। এবং এই সত্তর বৎসরের পদার্পণ উপলক্ষে আমি এই পত্রিকার আরো দীর্ঘদিন এই পত্রিকা কুমিল্লার মানুষকে সেবা দিক, কুমিল্লার মানুষের মনের কথা, প্রাণের কথাগুলো তুলে ধরুক, সেই প্রত্যাশা করছি এবং পত্রিকার সাথে সংশ্লিষ্ট সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।